নির্মাতা সরাফ আহমেদ জিবনের আবেগঘন ফেসবুক স্ট্যাটাস এখন ভাইরাল, যেখানে তিনি তার প্রথম পরিচালিত চলচ্চিত্র চক্র ৩০২ এর মুক্তির পরের অভিজ্ঞতা এবং পাইরেসি নিয়ে খোলামেলা কথা বলেছেন। জীবন লেখেন, অনেকেই বলে, ভাই চক্র দেখলাম, দারুণ হয়েছে, এবার কবে আসছে চক্র ২? আমি অন্যমনস্কভাবে জিজ্ঞেস করি, দেখলে কোথায়? তারা উত্তর দেয়, ইউটিউবে। তখন আর কিছু বলার থাকে না, কথা সেখানেই থেমে যায়। আমি কিছু অস্পষ্ট বলে হেঁটে যাই। তিনি বলেন, যখন দেখি পাইরেটেড কপিগুলোতে লাখ লাখ ভিউ, তখন মন থেকে শুধু একটা কথাই আসে, ইস, এই ভিউগুলোর একটুখানিও যদি ওটিটিতে আসত, তাহলে হয়তো ছবির হিসাবটাই বদলে যেত। তবুও দর্শকের ভালোবাসায় সান্ত্বনা খুঁজে পান জীবন। রিলিজের পর মন একদম ভেঙে পড়েছিল, স্মৃতিচারণ করেন তিনি। আমার মা হয়তো সেটা বুঝতে পেরেছিলেন। আমাকে ফোন করে বললেন, বাবা মন খারাপ করিস না, শুনলাম তোর সিনেমা ভালো হয়েছে, হয়তো তোর প্রত্যাশা মতো হয়নি, বাট সব প্রত্যাশা একসাথে পূরণ হয় না। আরও খারাপ হতে পারত যদি ছবিটা ভালো না হতো, যদি মানুষ পছন্দ না করত। জীবন লেখেন, মায়ের মতো করে ভাবা, এটা আগে ভাবিনি, কিন্তু এখন বুঝেছি যদি মায়ের মতো ভাবতে পারো, কষ্টটা হালকা লাগে। এখন আমি মায়ের মতো ভাবতে শিখে গেছি। সরকারি অনুদানে নির্মিত চক্র ৩০২ ২০২৫ সালের ঈদুল ফিতরে মুক্তি পায়। ছবিটিতে মোশাররফ করিম অভিনয় করেছেন ডিবি কর্মকর্তা মাইনুল চরিত্রে। আরও আছেন রীকিতা নন্দিনী শিমু, তারিন জাহান তারণ, মৌসুমী নাগ, ইন্তেখাব দিনার, রৌনক হাসান এবং সুমন আনোয়ার। ছবিটির শুটিং হয়েছে ঢাকা, মানিকগঞ্জ, দিয়াবাড়ি ও সদরঘাটের নানা লোকেশনে। অভিনেতা মোশাররফ করিম বলেন, ছবিটি দর্শক দেখছে, এটাই সবচেয়ে বড় আনন্দ। ভালো ছবি দর্শকের ভালোবাসায় বেঁচে থাকে। দর্শকই সিনেমার প্রাণ, আর আমি চক্র ৩০২ নিয়ে আশাবাদী। পাইরেসি যেমন কষ্ট দেয়, দর্শকের ভালোবাসা ঠিক তেমনি আশা জাগায়।